জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আন্দোলনে লাঠিপেটা করেছে পুলিশ। রোববার দুপুরে লাঠিপেটার পাশাপাশি তাদের ছত্রভঙ্গ করতে জলকামান ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে। এর আগে জাতীয়করণের ঘোষণাসহ ছয় দফা দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান নেয় স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি। পুলিশের লাঠিপেটা, জলকামান, সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করা একদম ভালো কাজ হয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। রোববার রাতে নিজের রবি ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। এদিকে পুলিশি হামলা সমালোচনা করেছেন আলোচিত ইসলামিক বক্তা ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। এ নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন তিনি। এই ইসলামিক বক্তার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। ভাত দেবার মোরত নেই, কিল দেবার গোসাই। স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার ক্ষেত্রে এই জিনিসটাই ঘটছে বিগত চল্লিশ বছর ধরে। সিলেবাস, কারিকুলাম, নীতিমালা সরকার সবই চাপিয়ে দিচ্ছে, কিন্তু ন্যূনতম জীবন ধারণের মতো বেতনটুকু দিচ্ছে না। সম্মানীয় শিক্ষকরা যখন অভাব অনটনের কাছে হার মানেন, একান্ত মানবিক ও যৌক্তিক দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে বাধ্য হন, এটা জাতি হিসাবে আমাদের জন্য লজ্জার। সরকারের উচিত এই শিক্ষকদের প্রতি সুবিচার করা। জাতির চল্লিশ বছরের ভুল শুধরে না। আশা করি সরকার সুবিবেচনার পরিচয় দিবে। তার পোস্টের মন্তব্যের ঘরে তিনি আরও লেখেন, অথচ একই সময়ে একই পরিপত্রে চালু হওয়া রেজিস্টার প্রাথমিক বিদ্যালয়গুলো দুই হাজার তেরো সালে সরকারিকরণ করা হয়েছে। শুরুতে স্বতন্ত্র এবতেদায়ী ও রেজিস্টার প্রাইমারি স্কুল উভয় দ্বারা শিক্ষকদের সম্মানী ছিল পাঁচশো টাকা। চল্লিশ বছরের ব্যবধানে রেজিস্টার প্রাইমারি স্কুলগুলো শিক্ষকদের বেতন ভাতা ত্রিশ হাজারের মতো। স্কুলগুলো ভবন পেয়েছে, নান্দনিক সীমানা প্রাচীর পেয়েছে, সেখানে স্বতন্ত্র এবতেদায়ী শিক্ষকদের ভাতা তিন হাজারও না। এর চেয়ে বড় বৈষম্য আর কি হতে পারে? এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।